টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে এর বিকল্প নেই অনুধাবন করেই সরকার স্কাউটকে এত গুরুত্ব দিয়েছে। একটা সময় ছিল যে স্কাউট আমার ইচ্ছা হলো আমি করলাম, করলাম না, কিন্তু এখন স্কাউটিং বিষয়টা বাধ্যতামূলক। আপনারা জানেন সরকারের পরিপত্র আছে, প্রতিটা প্রতিষ্ঠানেই দুইটি করে দল থাকবে এবং প্রতিটা বাচ্চাই কিন্তু স্কাউটের চাঁদা দেয়। যেই বাচ্চাটা বাসায় হয়তো ঠিক মতো খেতে পায় না, কিন্তু সেও স্কাউটের চাঁদা দেয়। সুতরাং আমি আপনাদের প্রতি অনুরোধ করব, যারাই নির্বাহী কমিটিতে আসবেন আপনারা মানে এটা ইনশিওর করবেন যে আপনাদের উপজেলায় ওই যে বাচ্চাটা চাঁদা দিচ্ছে সে কি স্কাউট কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে। আমাদের বাংলাদেশ স্কাউট এবং সরকার আমাদের যারা বয়স্ক নেতা আছে তাদেরকে প্রশিক্ষণের জন্য অনেক উদ্যোগ গ্রহণ করেছে। প্রতিনিয়ত প্রতি মাসে প্রতিদিন বিভিন্ন জায়গায় বয়স্ক শিক্ষক যারা আছে, স্কাউটের ভাষায় বয়স্ক নেতা, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যেন বাচ্চাদের বিভিন্ন প্রোগ্রাম তারা বাস্তবায়ন করে। বাচ্চাদের তিনটা যে ডাইমেনশন আছে, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক, এই বিভিন্ন দিক থেকে তাদেরকে যোগ্য করে তোলে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে একটা সময় গিয়েছে যে প্রশিক্ষণেই অনেক বেশি জোর ছিল, কিন্তু বাচ্চাদের কার্যক্রমে তেমন অগ্রগতি দেখা যায়নি। আমি নতুন যে নির্বাচিত নির্বাহী কমিটি হবে তাদের কাছে অনুরোধ রাখবো যে বাচ্চাদেরকে যে প্রোগ্রাম বাস্তবায়নগুলো এগুলোতে গুরুত্ব দিতে, আপনার ইউনিটে ইউনিট পরিচালনার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো আপনারা মনে করবেন এটা অবশ্যই আপনারা উপজেলা নির্বাহী কমিটিকে জানাবেন। আপনাদের প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক দরকার কিনা, কোনো শিক্ষক বদলি হয়ে যায় যার ফলে ওই প্রতিষ্ঠানের স্কাউটিং কার্যক্রম ব্যাহত হয়ে যায়, এই চ্যালেঞ্জগুলো আপনারা উপজেলা কমিটিকে জানাবেন এবং ওখান থেকে আপনারা সহযোগিতা নেবেন। কোনোভাবেই যেন আমাদের একটি শিশু বঞ্চিত না হয় স্কাউটের আনন্দ থেকে।